মনের ভুলে কখনো ওই যে পাল্লা মার্কায় ভোট দেন, পাল্লায় কিন্তু ফেয়ার এসে গেছে, আর সঠিক ওজন হয় না। এখন পাল্লার দিন শেষ, এসেছে ডিজিটালের বাংলাদেশ। প্রিয় সকল সনাতন ধর্মে মা বোনদেরকে বলে যায়, আমার জীবন দিয়ে হলো আপনাদের সেফটি, সিকিউরিটি, নিরাপত্তার ব্যবস্থা আমি করবই করবো ইনশাআল্লাহ। সেই সঙ্গে আমার পুরো নন্দীগ্রামবাসী, কাহালুবাসীর সকলের নিরাপত্তার দায়িত্ব আমার নেতা, আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান জনাব তারেক রহমান নিবে ইনশাআল্লাহ। আমার মা বোনদেরকে বলতে চাই, বগুড়ার যত উন্নয়ন হয়েছে সে উন্নয়নের সিংহভাগ করেছে জনাব তারেক রহমান। আপনাদের কাছে শুধু বলতে চাই, বগুড়াতে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হয়েছে, সেটা কে করেছে? বেগম খালেদা জিয়া সরকার, বিএনপি সরকার, যেখানে চিকিৎসা নেওয়ার জন্য আমরা সবাই যাই। বগুড়াতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হয়েছে শহীদ চান্দু স্টেডিয়াম, কে করেছে? শহীদ জিয়া সরকার। বগুড়াতে এয়ারপোর্ট হয়েছে, আর 2-3 মাসের মধ্যেই বিমান উড়বে। আমার মা তার সন্তানকে বিদায় দিবে ঢাকা যাওয়ার জন্য, ভাতের রান্নার চুলাতে ভাত বসাবে, ভাতের মার গালানোর আগে সংবাদ পাবে, মা আমি 30 মিনিটে ঢাকা পৌঁছে গিয়েছি। এইটাই হচ্ছে বগুড়া বেগম খালেদা জিয়ার। বলি, এই যে আমরা যারা শহরে থাকি, বাসা বাড়িতে গ্যাসের চুলা জ্বালাচ্ছি, সিএনজি চালাচ্ছি, ও আমরা দেখেছি আমার গাড়ি চলছে, মিল ফ্যাক্টরি চলছে। এই বগুড়া এবং রাজশাহীতে প্রথম এই গ্যাস লাইনে সঞ্চালন করেছে বেগম খালেদা জিয়া সরকার, জিয়া সরকার, ধানের শীষের সরকার। প্রিয় ভাই ও বোনেরা, বগুড়ায় সেকেন্ড বাইপাস করেছে রাস্তা, হাজার কোটি টাকা খরচ করে শহীদ জিয়া সরকার। বগুড়াতে শহীদ জিয়াউর রহমান মা ও শিশু হাসপাতাল করেছে দত্তবাড়িতে, যেটার দায়িত্ব আমাকে রেখেছে, আমি এটার চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছে তারেক রহমান। এখানে ফ্রি গাইনি চিকিৎসা হয়, ফ্রি শিশুদের চিকিৎসা হয়, ফ্রি হার্টের চিকিৎসা হয়, একটা টাকাও লাগে না। এটাও জিয়া পরিবারের অবদান। প্রিয় ভাইয়েরা, বগুড়া শহরকে একদম সাত মাথায় চেয়ার বসে তারেক রহমান আমাদের নেতা, আমাদের আইডল, দক্ষিণ এশিয়ার আইকন জনাব তারেক রহমান পুরা শহরকে ওই সময় আস্তে আস্তে ভেঙে শহরের রাস্তাটা দত্তবাড়ি থেকে শুরু করে থানা মোড়, এশিয়ান সুইটস, আকবরিয়ার দিকে একদম মাটিডালি পর্যন্ত নিয়ে গিয়েছে জনাব তারেক রহমান। উনার বাড়ি যদি যশোরে হতো তাহলে কি বগুড়ায় চেয়ার নিয়ে রাস্তা বড় করতো মা বোনেরা? তিনি কেন করেছে? বগুড়াবাসীকে ভালোবাসে। আমি আমার মা বোনদেরকে বলতে চাই যে আপনারা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, তিনি আগামী দিনে বগুড়া সদর আসন থেকে ভোট করে নির্বাচিত হলে তিনি হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। প্রিয় ভাইয়েরা, তিনি যদি প্রধানমন্ত্রী হয় তাহলে বগুড়ার উন্নয়ন সর্বোচ্চ বেশি হবে ইনশাআল্লাহ। আর আপনারা যদি মনের ভুলে কখনো ওই যে পাল্লা মার্কায় ভোট দেন, পাল্লায় কিন্তু ফেয়ার এসে গেছে, আর সঠিক ওজন হয় না। এখন পাল্লার দিন শেষ, এসেছে ডিজিটালের বাংলাদেশ। প্রিয় মা ও বোনেরা, তাকে ভোট দিলে তাদের প্রধানমন্ত্রী হবে সিলেট। সিলেটে হলে বগুড়াবাসী কিছু পাবেন? তাহলে আমার ঘরের ছেলে, আমাদের শহীদ রাষ্ট্রপতির ছেলে বেগম খালেদা জিয়ার ছেলে বগুড়া থেকে প্রধানমন্ত্রী হবে, এটা আমাদের সবচাইতে ভাগ্যের বিষয়। প্রিয় মা ও বোনেরা, তিনি বগুড়া এসেছিল 29 তারিখে। তিনি বগুড়ার লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি বলেছে যে আপনারা বগুড়াবাসী যা চান আমি করে দিব ইনশাআল্লাহ, কিন্তু আমার একটা দাবি আছে, আমি 60 জনের হাতে 60টা ধানের শীষ মার্কা তুলে দিয়েছি, আপনারা জয় করে দিবেন। বগুড়ার যা করা দরকার আমি তারেক রহমান করে দিব ইনশাআল্লাহ আপনাদেরকে। প্রিয় মা এবং বোনেরা, আমার বাড়ি নন্দীগ্রামে বুড়ইলে। আমি আপনাদের সংসদীয় আসনের সন্তান। ন্যায় এবং ইনসাফ যদি কথা বলেন, তাহলে ন্যায় ইনসাফ হলে আমি আপনার বাড়ির সন্তান, সবার আগে ভোট পাওয়ার অধিকার কিন্তু আমার আছে। কারণ ওরা ইনসাফের কথা যদি বলে, এই সংসদীয় আসন কাহালু নন্দীগ্রাম 39 বগুড়া ৪, নাকি এরকম কাহালু নন্দীগ্রাম শাহজাহানপুর বগুড়া ৪, তাই কি? তাহলে কাহালু নন্দীগ্রাম বগুড়া ৪ হলে এই নন্দীগ্রামে যদি আমার চেয়ে বড় দলের কোনো প্রার্থী না থাকে, আমি যদি একাই আপনাদের ধানের শীষের প্রার্থী হই, আমার মা বোনদেরকে বলবো 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। বগুড়া সন্তান এই যে একটা ফ্যামিলি কার্ড করেছে, এটা এই ফ্যামিলি কার্ডে আমার মায়েদের ছবি থাকবে, এক পাশে মায়ের ছবি আর এক পাশে থাকবে মোবাইলের সিমের মতো একটা সিম কার্ড। এইটা যখন ক্রেডিট ডেবিট কার্ডের মতো আপনি আপনার বাড়িতে কতজন সদস্য আছে এটা মেশিনে দিলে আর চেয়ারম্যান মেম্বার লাগবে না, ওই অফিসার শুধু সিল করে দিবে যে হ্যাঁ তথ্য ঠিক আছে। তাহলে আপনি প্রতি মাসে এই কার্ড থেকে 2 থেকে 2,500 টাকার খাদ্য সামগ্রী মাসে মাসে আমার মা বোনেরা পাবে। এটা করেছে তারেক রহমান। এটা দিয়ে কিস্তিও চালাইতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমার মা বোনদেরকে আমি বলি, জনাব তারেক রহমান আপনাদের জন্য এটা করছে, এটা নিতে একটা টাকাও খরচ করতে হবে না, ফ্রি ফ্রি দেওয়া হবে সুবিধা আপনাদেরকে ইনশাআল্লাহ। এখন আমার বাবারা বলছে, কে মায়েদের সব দিল, বাবাদের কি আছে? হ্যাঁ, বাবাদেরও আছে। এই যে ধানের পাতার কালার চিহ্ন দেখেন, এটা ধান পাতা কালার, এইখানে বাবাদের ছবি থাকবে। আমি নিজেও কৃষকের ঘরের সন্তান, কৃষি কাজ করি, আমার ছবি ওখানে থাকবে।
এইটা দিয়ে আপনি যখন সার ডিজেলের দাম বেড়ে যায়, এটা সরকারি যখন অফিসারের কাছে দিবেন, আপনার জমি যদি 25 বিঘা থাকে, এই কার্ডটা দিয়ে যদি আপনি বলেন আপনার 60 বিঘা আছে, কার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে কার্ড বলে দিবে যে না, উনার জমি 25 বিঘা, 25 বিঘার জন্য ইউরিয়া, এমওপি, ড্যাপ, পটাশ, আপনি এই কীটনাশক এবং বীজ পাবেন। যার 100 বিঘা জমি আছে, সে তার জমি যদি 100 বিঘা শো করে, তাকে 100 বিঘা দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় মা এবং বোনেরা, পরিশেষে শুধু বলতে চাই, এই যে 2018 সালের 30শে ডিসেম্বর আমাকে এমপি নির্বাচিত করেছিলেন, মাত্র 4 মাস পরে শপথ নিয়েছিলাম, 6 মাস পর করোনা এসেছিল, করোনা চলেছিল 2 থেকে 2.5 বছর। করোনা শেষ হওয়ার পর সিদ্ধান্ত আসলো থেকে নেমে যেতে হবে। কেন? বেগম খালেদা জিয়ার চিকিৎসা হচ্ছে না, গণতন্ত্রে ভোট দিচ্ছে না, এখান থেকে তোমরা নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি নেমে গিয়েছি, বেশি দিন সময় পাইনি। তাই আমার অসমাপ্ত কাজগুলো করার জন্য এই নন্দীগ্রাম কাহালুতে অসংখ্য অসংখ্য মসজিদ, মাদ্রাসা, মন্দির, হাই স্কুল, কলেজ, পেগোডাতে সর্বোচ্চ সহযোগিতা আমি দিয়েছিলাম। প্রিয় মা এবং বোনেরা, 12 ফেব্রুয়ারি কোন মানুষ যদি আপনাদেরকে আঙুল তুলে কথা বলে, আপনাদের উপর কোনো টর্চার করে জানাবেন, তার বিষ দাঁত তুলে দেওয়া হবে, তার সেফটি সিকিউরিটি নেওয়া হবে। আপনারা নির্দ্বিধায় নির্দ্বিধায় ভোট কেন্দ্রে যাবেন, আমরা আপনার সেফটি সিকিউরিটি সব দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ।